যেটা আমরা একাত্তরের চেতনা নামে এক সময় দেখেছি। একাত্তরের চেতনা মানে আওয়ামী লীগ, বা আওয়ামী লীগ মানে একাত্তরের চেতনা, অর্থাৎ চেতনা হাইজ্যাক করা যেটাকে বলে।
হুম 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 রাইট।
তো এবার যেন সেটা না হয়, সেটা আমাদের অবশ্যই আহ্বান থাকবে।
মোস্তফা কামাল, আপনার সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে আসলে সন্দেহটা কতটুকু করা যায় যে অভিযোগগুলো আসছে বর্তমান সরকারের প্রতি এবং উপদেষ্টাদের প্রতি?
জি, ধন্যবাদ আপনাকে। একটু সংশয় দেখা দিয়েছে, সন্দেহ একটু আছে, সেটা আবার বিএনপির দিক থেকে বেশি। আবার বিএনপি যেহেতু ক্ষমতামুখী দল, নির্বাচনমুখী দল, তাদের মধ্যে সংশয় জায়গাটা স্বাভাবিক। তো আবার সংশয় জেগেছে। আমি বিএনপি মহাসচিবের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা মনোযোগ দিয়ে কয়েকবার পড়েছি। তিনি ওইভাবে আক্রমণাত্মকভাবে বলেননি, তিনি মূলত সতর্ক করেছেন। তার প্রতিটা বাক্যের মধ্যে যদি, কিন্তু, তবে রয়েছে
আপনাকে একটু সংযোজন করে সুবিধা হবে আপনার বলার জন্য। মির্জা ফখরুল ইসলাম সাহেবকে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি এই সরকারকে নিরপেক্ষ মনে করেন না? তিনি বলছেন না, নিরপেক্ষ মনে করি।
করি।
এই এরপর কি?
তো কথা খুব আক্রমণাত্মক ছিল না, সতর্ক করেছেন যে যদি, যুক্ত করে বলেছেন, যদি ছাত্রদের একটা সংগঠন হয়, ওই ছাত্রদের প্রতিনিধি আবার সরকারে থাকে, তাহলে অথবা তবে মানুষের মধ্যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে। বাক্যটা ছিল এরকম। কিন্তু ছাত্রদের দিক থেকে জবাবটা এসেছে একটু আক্রমণাত্মক। একটা শব্দ ব্যবহার করা হয়েছে সেখানে, 111-এর কথা মনে করিয়ে দিয়ে হয়েছে। তো ওখানে বিএনপি কিন্তু 111-এর কথা মনে হলে কি যাতনা, কি কষ্ট, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ভুক্তভোগী বিএনপি। তবে বিএনপিও গত কয়েকদিন কিন্তু 111 শব্দটা উচ্চারণ করেছে, বলেছে যে আরেকটি 111-এর স্বপ্ন যেন কেউ না দেখে।
সেটা তারা বলেছে যে -2 ফর্মুলার জায়গা থেকে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথাও বলেছেন যে অতি বিপ্লবী চেতনা থেকে যদি অস্থিরতা সৃষ্টি করা হয়, সেই জায়গা থেকে, সেই অস্থিতিশীলতা জায়গা থেকে তো 111-এর সৃষ্টি হতেই পারে।
আবারও বলেছে -2 যেন কেউ চিন্তা না করে। জি, তো তার ইঙ্গিতগুলো প্রত্যেকটাই কিন্তু অর্থবহ, খামাখানা বা মন গড়া নয়, অভিজ্ঞতার জায়গা থেকে করেছেন, ভুক্তভোগের জায়গা থেকে করেছেন বিএনপি।
নানান ধরনের ইঙ্গিত তো আমরা পেতেই পারি। হ্যাঁ,
কিন্তু গোলমালটা ঘটছে ভিন্ন জায়গায়। আস্থা বা শ্রদ্ধা বা ভক্তির যে জায়গাটা ছিল 5 আগস্টে বা তারপরেও ছিল, ক্রমেই সেটার মধ্যে কিন্তু একটা ঘাটতি আমরা দেখছি, যেটা হচ্ছে বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। এমন এমন আক্রমণাত্মক শব্দ আসছে বা এমন এমন শব্দ ব্যবহার করা হচ্ছে, এতে করে ছাত্রদের প্রতি বিএনপির যেই স্নেহ ওখানে ঘাটতি ঘটছে। আবার ছাত্রদের দিক থেকে মুরব্বীদেরকে যে সম্মানটা করা, ওই সম্মানের মধ্যেও ঘাটতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা কাঙ্ক্ষিত ছিল না। আমরা এখন যে জাতীয় ঐক্যের কথা বলছি, 5 আগস্টে কিন্তু একটা জাতীয় ঐক্য অঘোষিতভাবে বাংলাদেশে হয়েছে, যেটা বাংলাদেশের গত 53-54 বছরে হয়নি। পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম যে এখানে কার অবদান বেশি, এই নিয়ে একটা বিতর্ক। এটাও কিন্তু দুঃখজনক নয় আমি মনে করব, বা অনাকাঙ্ক্ষিতও নয়, কারণ বিজয়ের পর সবাই যার যার একটু এখানে একটু কৃতিত্ব নিতে চায়। ছাত্রদের পক্ষ থেকে এই কথাও বলা হয়েছে যে তারা
না, একটু কম বেশি নিয়ে যাওয়া যায়, কিন্তু পুরোটাই কৃতিত্বের সবটুকু যদি চিন্তা করার চেষ্টা করা হয়, যে পক্ষই হোক না কেন, তখন তার সমস্যা।
জি গোলমালটা ওখানেই ঘটে, যেটা আমরা ৭১-এর চেতনা নামে এক সময় দেখেছি।
জি
৭১-এর চেতনা মানে আওয়ামী লীগ, বা আওয়ামী লীগ মানে ৭১-এর চেতনা, অর্থাৎ চেতনা হাইজ্যাক করা যেটাকে বলে।
হুম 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 রাইট,
তো এবার যেন সেটা না হয়, সেটা আমাদের অবশ্যই আহ্বান থাকবে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
হয়ে গেছে অলরেডি।
এরই মধ্যে হয়ে গেছে। আবার ছাত্রদের মধ্যে দু তিনটা ভাগ হয়ে গেছে এর মধ্যে।
হুম
একটা গ্রুপ আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে তারা আছে বাংলা মোটরে, আবার তাদের পাশেই আছে নাগরিক কমিটি, তাও কাছাকাছি, তাদের নিয়মিত মুখ চেনা হয়, মুখ দেখা হয়, অবশ্যই বিভক্ত।
এটা তো আর বিভক্ত না। না, তারা বলছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে জাতীয় নাগরিক কমিটি সৃষ্টি, জাতীয় নাগরিক কমিটির মধ্য দিয়ে তারা আবার নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
এরই মধ্যে আত্মপ্রকাশ তারা করে ফেলেছে, যদিও বলছে ফেব্রুয়ারিতে হবে।
হ্যাঁ জি
এরপরে তাদের একটা অংশ সংখ্যায় কম, সাবেক ডাকসু বিপি নূরের দলেও কিন্তু এর মধ্যে যোগাযোগ রাখছে, তাদেরই একটা অংশ। তো তাদের মধ্যে আবার কয়েকটা সংঘাত হয়েছে বাংলা মোটরে নির্দিষ্ট একটা জায়গায়, এগুলো কাঙ্ক্ষিত নয়।
হুম হুম
কারণ এখানে আমি স্মরণ করতে হয় গত সাম্প্রতিক দুটা ঘটনা বিশ্বের, আমাদের আশপাশের। একটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায়ও কিন্তু অবস্থা আমাদের চেয়ে আরও খারাপ হয়েছিল বলা চলে। ওখানে ফ্রন্ট লাইনে ছাত্ররা ছিল, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ছাত্ররা কিন্তু ফেরত গেছে, ওটার ঘা আর রয়নি ওইভাবে। তিউনিশিয়াতে কিন্তু ওই ঘা এখনও চলছে, রক্তাক্ত এখনও।
হুম হুম
ওখানেও ছাত্ররা ফ্রন্ট লাইনে ছিল। তিউনিশিয়ার ওই ছাত্রদের ভাগ্য বড় নির্মম, তাদের কারো কারো মৃত্যু হয়েছে,
না, ওই তিউনিসিয়ার ছাত্ররা কিন্তু ক্ষমতায় আসেনি,
আসেনি, তাদের কারো কারো মৃত্যু হয়েছে,
তারা কাজ করে দিয়ে তারা প্যাভিলিয়নে ফিরে গেছে।
সবাই যায়নি, না যাওয়াতে তাদের কারো কারো ঠিকানা এখন কারাগার, অনেকে আবার দেশান্তরী হয়ে চলে গেছে।
সেটাই।
এই কারণে আমাদের ছাত্রদের নিয়ে একটা মায়া কিন্তু লাগে এখানে। আবার একটু একটু বিতৃষ্ণা তারা তৈরি করে ফেলেছে তাদের মধ্যে, এর মধ্যে কিছু টুকটাক অভিযোগ আছে, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন তদবির করা। তো এটা রাজনৈতিক বড় দল হিসাবে, মুরব্বী দল হিসাবে বিএনপির কাছে ভালো লাগার কথা নয়। তো আবার বিএনপি তাদেরকে যেই আদরে স্নেহে বোঝানো দরকার, ওই জায়গাটাতেও কিন্তু আমরা ঘাটতি দেখছি।
হুম হুম জি
কিছু কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে ছাত্রদের পক্ষ থেকে। একজন ছাত্র, নামটা নাই বলি, বাংলাদেশের রাজনীতিতে স্পষ্ট কথার যদি বর্তমান যারা আছেন স্পষ্ট কথা বলা, গুছিয়ে কথা বলা, তার মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন।
নিঃসন্দেহে।
তাকে সামনাসামনি একজন ছাত্রনেতা বলেছেন, আপনি কি বলতে চান পরিষ্কার করে বলেন, আপনার কথা বুঝি না। এটা কিন্তু এক ধরনের গর্হিত কাজ বলেছেন।
এটা সরাসরি বলেছেন
আবার বিএনপির একজন নেতা ওই ছাত্রদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলেছেন যে বাপের আগে ছেলে যেন না হাঁটে।
না, সেটা তো বলেছেন, মির্জা আব্বাস বলেছেন বোধহয়।
হ্যাঁ, তো এগুলো কিন্তু সুন্দর কথা নয়, এগুলো আমাদের কাম্য ছিল না, ছাত্ররা স্নেহের। আর আবার তারা যে দল,
না, এখন পাল্টা প্রশ্ন আসতে পারে, কার পরিপ্রেক্ষিতে কে এ ধরনের শব্দ ব্যবহার করতে বাধ্য হচ্ছে বা করতে হচ্ছে, সে ধরনের প্রশ্ন আসে।
যে এটাও প্রশ্ন, সেই জায়গায় আবার তারা যে সংগঠন করতে চাচ্ছে এটাও কিন্তু দোষণীয় নয়, এটা সংগঠন হতে পারে।
জি,
আবার বিএনপির রাজনৈতিক আদর্শের সাথে বা সৌন্দর্যের সাথে, বিশেষ করে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দর্শনের সাথে সেটা খুব মিলে আর একটা দল করা, অর্থাৎ তিনি বহু দল পছন্দ করতেন।
তারপর সন্দেহের নানা কারণ আছে মোটামুটি।
আরও কয়েকটি কারণ যদি আপনি একটু সুযোগ দেন আমি বলে ফেলি, এক মিনিটের মধ্যে শেষ করে ফেলি।
জি,
মাঝপথেই কিন্তু আবার কথা উঠে গেল যে জাতীয় নির্বাচন পরে হোক, স্থানীয় নির্বাচন আগে হোক, এটা কিন্তু একটা জটিলতা তৈরি করলো। এর ফাঁকে আবার কথা উঠলো না, তাহলে মাঝপথে আরেকটা নির্বাচন হয়ে যাক, ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাক। অর্থাৎ এগুলো কিন্তু বিএনপির মধ্যে সন্দেহ জাগায় যে এসব কথা বলে সময় ক্ষেপণ করা হচ্ছে কিনা, আর সময় ক্ষেপণ করা হলে কি হতে পারে ওটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারও আছে। তো ওইটাই স্বাভাবিক। আমাদের সংশয় বলেন, আশঙ্কা বলেন, সন্দেহ বলেন, আসছে কিন্তু এসব কারণেই।
আমি